রোজগার টেলিকমের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটি সুখবর। রোজগার টেলিকমের টেলিফোন চলে এসেছে, আপনারা অনেকেই জানেন। এই টেলিফোন নাম্বারের শেষ দুই সংখ্যা বলতে পারলেই আপনি পেয়ে যাবেন নিশ্চিত আকর্ষণীয় 10টি পুরস্কার সহ অগণিত পুরস্কার। দর্শক, আমি এই টেলিফোন নাম্বারের শুরু সংখ্যাগুলো বলে দেব। যারা শেষ দুইটি সংখ্যা বলতে পারবেন, অনুমান করতে পারবেন, তাদের মধ্য থেকে প্রথম পুরস্কার হিসেবে পাবেন 1500 টাকা মূল্যের রোজগার টেলিকমের ভিআইপি অ্যাকাউন্ট। দ্বিতীয় পুরস্কার হিসেবে পাবেন 1000 টাকা মূল্যের এজেন্ট অ্যাকাউন্ট। তৃতীয় পুরস্কার হিসেবে পাবেন 600 টাকা মূল্যের হাউস অ্যাকাউন্ট। এছাড়াও চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ বিজয় পেয়ে যাবেন রোজগার টেলিকমের ব্র্যান্ডিং করা 3টি প্রিমিয়াম টি শার্ট। সপ্তম বিজয় পেয়ে যাবেন 300 টাকা মূল্যের একটি সেলার অ্যাকাউন্ট। অষ্টম বিজয় পেয়ে যাবেন 200 টাকা মূল্যের একটি রিসেলার অ্যাকাউন্ট এবং নবম ও দশম বিজয় পেয়ে যাবেন 100 টাকা করে সরাসরি নগদ বা বিকাশে পেমেন্ট। এছাড়াও যারাই সঠিক নাম্বারটি বলতে পারবেন তারা সবাই পেয়ে যাবেন 20 টাকা করে মোবাইল রিচার্জ। তো আর দেরি না করে চলুন নাম্বারটি বলে দিচ্ছি। শেষ দুই সংখ্যা অনুমান করুন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিন আর জিতে নিন পুরস্কার। টেলিফোন নম্বরটি হচ্ছে 096173987 এবং শেষে আরও দুইটি সংখ্যা। এই দুইটি সংখ্যা আপনাদের অনুমান করতে হবে। দর্শক, রোজগার টেলিকমের অফিসিয়াল পেজে 6 সেপ্টেম্বর রোজ শনিবার রাত 9টায় সরাসরি লাইভের মাধ্যমে ডোরো করে আপনাদের ইয়ে কিন্তু পুরস্কার বুঝিয়ে দেওয়া হবে। অফিসিয়াল পেজের লিঙ্ক পেয়ে যাবেন আমার এই ভিডিওর কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে। তাই আর দেরি কিসের, এখনই শেষ দুই সংখ্যা বলুন এবং লাইভে যুক্ত থাকুন, তাহলে কিন্তু পেয়ে যাবেন আকর্ষণীয় এই সব পুরস্কারগুলো এবং নিশ্চিত পুরস্কার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।